ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা লাইলাতুল কদরে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কুরআনুল কারীম নাযিল করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, কোরআন এমন এক মহাগ্রন্থ, এই গ্রন্থ যার উপর নাজিল হয়েছে তিনিও সর্বশ্রেষ্ঠ নবী হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই কোরআন যে এলাকায় নাজিল হয়েছে, যে দেশে নাজিল হয়েছে, সেই দেশ শ্রেষ্ঠ দেশ হিসেবে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কোরআন যে ফেরেশতাদের মাধ্যমে নাজিল হয়েছে, সেই ফেরেশতাও শ্রেষ্ঠ ফেরেশতা হয়ে গেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। প্রিয় হাজিরিন, এই কোরআন যেই বস্তুর সাথে লাগে সেই বস্তু শ্রেষ্ঠ হয়ে যায়। একটা কাপড়ের টুকরা, একটা কাঠের টুকরার সাথে যখন এই কোরআন লাগে, মানুষ সেই কাপড়কে, সেই কাঠের টুকরাকে সম্মান করে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, যদি কোরআন যে এলাকার উপর নাজিল হয়েছে সেই এলাকাকে কোরআন শ্রেষ্ঠ বানাতে পারে, যে নবীর উপর কোরআন নাজিল হয়েছে সেই নবীকে যদি শ্রেষ্ঠ নবী বানাতে পারে, এই কোরআন যে ফেরেশতার মাধ্যমে নাজিল হয়েছে সেই ফেরেশতা যদি শ্রেষ্ঠ হয়ে যেতে পারে, এই কোরআনের মাধ্যমে যদি একটা কাপড়ের টুকরা, একটা কাঠের টুকরা যদি সম্মানিত হয়ে যেতে পারে, এই কোরআন যাদের জন্য নাজিল করা হয়েছে তারা যদি কোরআনকে তার জীবনে ধারণ করে, কোরআনকে শুদ্ধ করে তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের উসিলায় তাকেও সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শেখায়। সুবহানাল্লাহ। কোরআনকে তো আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে এমন এক শক্তি দান করবেন, আল কুরআনু শাফিউন ওয়া মুশাফফাউন লাহু। কোরআন কাল কিয়ামতের ময়দানে সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনের সুপারিশকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, কোরআনুল কারীম তো এমন এক মহাগ্রন্থ, সাড়ে চোদ্দশো বছর পূর্বে তার যে অবস্থান ছিল, মাকাম ছিল, সম্মান ছিল, কার্যকারিতা ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত। কোরআনুল কারীম তো এমন এক মহাগ্রন্থ, সাড়ে চোদ্দশো বছর পূর্বে কোরআনের প্রতিটি নক্তা, হরকত, হরফ, শব্দ, বাক্য যেরকম ছিল আজও আছে, কিয়ামত পর্যন্ত ঠিক সেরকমই থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং এই কোরআনকে আমি নিজেই হেফাজত করব। কোরআন ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য যত আসমানি গ্রন্থ নাজিল করেছেন, সকল আসমানি গ্রন্থগুলোকে তার অনুসারীরা পরিবর্তন পরিবর্তন করে দিয়েছে। বাইবেল বলেন, ইনজিল বলেন, তাওরাত বলেন, জাবুর বলেন, আরো অনেক ছোট ছোট আসমানি সহিফা গ্রন্থ নাজিল করেছেন। এই সবগুলোকেই তার জাতিরা কি করে দিয়েছে? পরিবর্তন পরিবর্তন করে দিয়েছে। কিন্তু আল্লাহ জাল্লা শানুহু এই কোরআন নাজিল করে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি এবং তার হেফাজত আমি করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন যেভাবে নাজিল হয়েছিল, তখন যেরকম ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় প্রিয় হাজিরিন, কোরআনের কার্যকারিতা, এই কোরআনকে, এই কোরআনি বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে যেরকম ভাবে আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষগুলো সোনার মানুষের পরিণত হয়েছে, আজও যদি কোরআনকে প্রতিটি মানুষ তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সর্ব অঙ্গনে কোরআন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করে, সে এখনো তার যথাযথ কার্যকারিতা পাবে। কথা বলে ঠিক না?
এই জন্য প্রিয় হাজিরিন, কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত আমাদেরকে শিখতে হবে কি হবে না? কোরআনে কি আছে তা আমাদেরকে জানতে হবে কি হবে না? কোরআনে কি বিধান দেওয়া হয়েছে সেই বিধান অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা জরুরি কি জরুরি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।